একটা পরে একটা বেল লাগাস তুই, একটা পরে একটা বেল লাগাস।
এ তুই না বলে খেত বেচবি, লোক লইছি।
আচ্ছা বলে তো ওই যে ওই না ভাই দৌড়াইতো না, আমার বউ লেগেছে।
এবারে দৌড়ায়।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
কিন্তু টিয়া শর্ট আছে, খেতে একটা বন্ধক দিয়ে লাইছি।
হয়ে যায়।
ভাই খেত কোন আপনার?
আরে ভাই এটা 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 বেচবো।
মানে আবুল কায়েদ আমারে কইছে ঘাস খেত বেচবেন না, আমার তো ঘাসের খুব জরুরি দরকার। মানে আমি তো শুনছি আপনার ভাই এগুলো লগে বলে আপনার খুব
আরে না, আমার বউ লাগে ভাই এসি, কিন্তু বউ গেছে বাপের বাড়িতে গরমের লাগিয়া। মানে দেন পছন্দ হইছে নি দেন।
মানে মুরব্বী কি কন?
ঠিক আছে, পছন্দ হয়েছে।
তাহলে ঠিক আছে, আপনার কত জন লাগবো কি আসো বিষয় আপনি একটু ভাঙ্গা কন।
আমি ভাইতে কইছি ভাই মুরব্বি মানুষ যা দেয়।
তুই তো কইছিলি 10,000 কথা, আমি 8,000 টাকা কইছি, 8,000 টাকা দিয়ে দিব না।
দেন তাহলে আমি আর কি করবো, 8,000 টাকা 8,000 টাকা মানে তাদের দিকে নিব না, টিয়া দিয়ে দেবো নগদ। আমার এই আমি এসে কিনতাম বুঝছেন, বউ গেছে বাপের বাড়ি।
আচ্ছা আমি 8,000 8,000 দিম, আমি মুরব্বীর কথা ফলাইতাম না, কিন্তু পরে যাতে আমার কেউ ডিস্টার্ব না করে, আর ডিস্টার্ব করলে কিন্তু পরে আমি এটার পাঁচজন ডাক দিম।
হ্যাঁ কই গেল? হ্যাঁ ওর বাড়িতে লোকজন আইছে, হ্যাঁ দিয়ে একটা কোনো কাম করাইতে না, সিফা সাফ করে দিছে আছে, আর বউ খেদা দিছে। হ্যাঁ হ্যাঁ সবকিছু বের বাংলা লাগে আমার। হ্যাঁ অল্প বয়সে বিয়া করাই দিয়ে কি একটা বিপদের মধ্যে আছি, আর একটা বিদেশ ফেরত হয়েছে, এটা মানে সম্পত্তির বন্ধক দাও। আবুল কা ও ইয়ার দেখছেন আমার ছোট ভাইটা দেখছেন বসিদারে ফোন দিতেছে, গেছে গা বউ কাজে লাগছে, বউর বলে এসে দিব কইছে, হ্যাঁ গিয়ে বন্ধক দিয়ে লাইছে। মানে বউয়ের বাড়িতে হোর বাড়িতে ফোন দিয়ে কইতেছে বউর বলে মারছে, মানে এটা তো একটা মীমাংসা করার লাগবো না, আর কি দেখছেন এমনি?
হ্যাঁ সোয়া গেল এক কাম করতেছে, হ্যাঁ বেলে টিয়া নিব আনতে, ওই ক্ষেত দিয়া চলেছে।
আবার খেত দিয়ে লাগবো?
হ্যাঁ।
আবার কি কোন খেত দিয়ে লাগবে? আমি ঘাস খেত করে তুই সিরে দিয়ে লাগবো?
এটা বেল দিয়া লাগবো, মানে এটা টিয়া লইতে গেছে আনো।
মানে হ্যাঁ কি হানো কি ফামু সব
হ্যাঁ পাওয়া যাবো।
হ্যাঁ যন্ত্রণা মনে করেন যা বাড়ি ঘর থাউনের পাও নাকি একটা ক্ষেতের মধ্যে কোন একটা কামের মধ্যে মনে করেন যে মনোযোগ দেয় না।
হ্যাঁ হ্যাঁ এটা একটা কাম করে নিয়ে আয় বলবো।
শখ ভাই আপনি বলে ক্ষেতরা কিনে লাইছেন, মানে আপনি একটা সাব্যস্ত মানুষ হইয়া আমার ছোট ভাই হারেন থেকে আপনি ক্ষেতরা কিনলেন, আপনি আমার জিজ্ঞাসা প্রয়োজন।
আমি তো এই পরিশ্রম করে টিয়া লয়ে বই রইছি না, আমার ধরে লয়ে গেছে ঘাস ইয়া টিয়া দিতাম, আমি কইছি আইয়া দিম, মানে আপনার ভাই আমাতে টিয়া লয়ে গেছে 8,000 আঙ্গরে ফালাই নেই গেছে।
ভাই আরে আমার তো টিয়া লাগবে ভাই, খেত বেচ চালাইছি, টিয়া এসি আনতাম যামু, টিয়া দিলে আমি একটু রসুন দিয়ে যেতাম, গা গোসল মোসল করে আইছি বুঝছেন, এসি আনমু। বউ ভাই বাপের বাড়ি গেছে গা।
বেটা টিয়া কি বলদের ফুটকি দেয় রে বেটা, এই রোদের মধ্যে ঘাস কেটে পরিশ্রম করে টাকা কামাই করি, তোর ভাই আইয়া আমার আমদুম করে বইকে গেছে, আবার তুই এসো টিয়া নিতি, তুই আমার টিয়া ফেরত দে। তোর ভাই আই, তোর ভাইরে আমি ডাক দিতেছি, তোর ভাই আইলে Alamgir ভাই নয় নয় নয়।
শখ ভাই কই? হ্যাঁ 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 টিয়া লাগে বলে হ্যাঁ ওনাখানে করতেছে। আমি
শোন আবুল ভাই, আপনার যে কইছেন ক্ষেত্রে রাখতাম, আজকে আপনার কথা ক্ষেত্রে রাখি আমি কি হয়েছে করছি? হ্যাঁ হ্যাঁ দুই ভাই তাল বাহানা করে আঙ্গুরটিয়া মাইরে দর ভাও, এটা আপনার সমাধান করেন, নাইলে এটা আমি মেম্বারের বিচার দিব।
না না, এসবের কোনো প্রয়োজন।
এটা হুদা হারামি। আচ্ছা বিচার পরে করতেছি।